আনহা এত সুন্দরী ছিল। বাবাজি হযরতে আদম আলাইহিস সালাম দেখার পরে বাবাজি এইরকম ভাবে মিলিত হতে যাবে কি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমার ফেরেশতা যাও যাও, হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মিডিলে গিয়ে তুমি দাঁড়িয়ে যাও, তাদের এখনো সম্পূর্ণ কাজ হয়নি। হযরতে জিবরিল আমিন বাবা সম্মুখে দাঁড়িয়ে গেলেন। এ হযরতে আদম আলাইহিস সালাম এখন নয়, এখন নয়, আপনাদের দুজনাকে বিবাহ করতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি প্রতিনিধি তৈরি করব। কি প্রতিনিধি? মানে হলো হযরতে আদম আলাইহিস সালাম। সমস্ত ফেরেশতারা বলছে, বলো গো রব্বুল আলামিন, আদম তৈয়ার করবেন না করবেন না? যদি আপনি আদম তৈয়ার করেন, আপনার বান্দারা দুনিয়াতে গিয়ে তারা মার জামালা করবে, রক্ত খুন ঘটাবে। ওগো আল্লাহ, তারা আপনার ইবাদত সঠিকভাবে করবে না। আল্লাহ, আপনার যতগুলি ইবাদত আছে আমরা সমস্ত ফেরেশতার সমস্ত ইবাদতগুলো আপনার একের পর এক করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। বলো গো আমার ফেরেশতা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন ফেরেশতাদেরকে বলা হলো, এ ফেরেশতা যাও, দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। বাবাজি মুসলমান ভাইরাও, দুনিয়ার বুক থেকে বাবা এক মুষ্ট মাটি আনার জন্য চারজন ফেরেশতার মধ্যে হযরতে মিকাইল আলাইহিস সালামকে বলা হলো, এ মিকাইল যাও, দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি আদম তৈয়ার করব। কি গো ওয়াজ কি বুঝতে পারছেন? যদি বুঝতে না পারেন তাহলে বাবা যে আরো এর থেকে বোঝাবার চেষ্টা করব, নাকি বলছেন? তো হযরতে মিকাইল আলাইহিস সালামকে দুনিয়ার সরজমিনে পাঠালেন। মাটির দিকে হাত বাড়াই, মাটি হাও হাও হাওয়া করে বাবাজি কান্না করে, মাটি হাও হাও করে বাবাজি কান্না করতেছে। বেরাদ ইসলাম মাদ সামানি কিরাম মাটি বলতেছে, বলো গো মিকাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈয়ার করো নাও, আমাকে নিয়ে গিয়ে আমাকে পাপী গুনাহগার মানুষ তৈয়ার করো নাও। মাটি বাবাজি এত how how করে কান্না করতেছি। হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি বাবা দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারল না। বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে গিয়ে বলছে, গো রব্বুল আলামিন, আমি তো মাটি নিয়ে আসতে পারলাম না পারলাম না। বাবাজি দ্বিতীয় নাম্বার ফেরেশতাকে পাঠালো, ও ইসরাফিল যাও যাও, দুনিয়ার জমিন থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো, আদম তৈয়ার করব। হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি দুনিয়ার সরজমিনে আসলেন। আসার পরে বাবাজি আপনার মাটির দিকে হাত বাড়ায়, মাটি হাও হাও করে কান্না করে, ওগো ইসরাফিল আলাইহিস সালাম আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না। এ ইসরাফিল আলাইহিস সালাম আমাকে নিয়ে যেও না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম বাবাজি তিনিও মাটি নিয়ে যেতে পারলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা কি বলছো গো আল্লাহ, আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না। হযরত জিবরিল আমিনকে আল্লাহ পাক আল্লাহ তাআলা অর্ডার করলেন, এ জিবরিল যাও দুনিয়ার জমিন থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। বাবা হযরত জিবরিল আমিন আসলেন, আসার পরে মাটির দিকে হাত বাড়ায়, মাটি হাও হাও করে কান্না করে, বলে আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো না। বাবা যে হাও হাও করে কান্না করতেছে, হযরত জিবরিল আমিন বলতেছে, বলো গো আমার আল্লাহ, আমি তো দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা চার নম্বর ফেরেশতাকে পাঠালেন, তিনার নাম হলো হযরতে ইসরাইল আলাইহিস সালাম। অনেকে মানুষ বলে আজরাইল, এটা আজরাইল নয়, এটা হবে ইসরাইল। বাবাজি এই ইসরাইল যাও দুনিয়ার সরজমিন থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো, আর যদি মাটি নিয়ে আসতে না পারো তো আদম তৈয়ার করা হবে না, যাও। বেরাদার ইসলাম মাদান সামানিকরাও এ সোনা মানিকেরও বাবা হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি আপনার দুনিয়ার সরজমিনে আসলেন। আসার পরে মাটির দিকে হাত বাড়ায় হাও হাও করে কান্না করে। বাবাজি হযরত ইসরাইল আলাইহিস সালাম বলে, মাটি আমার সামনে কান্না করে কোনো লাভ হবে না, আল্লাহর হুকুম হয়েছে তোমাকে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে। বেরাদার ইসলাম মাদান সামানিকরাম হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি দুনিয়ার সরজমিনে একটা থাবড় দিলেন। বাবাজি কোন কিতাবের মধ্যে বলতেছে একটা থাবা রেখেছেন চল্লিশ মণ মাটি উঠেছে, কোন কিতাবের মধ্যে লিখতেছে সত্তর মণ মাটি উঠেছে। কত? কোন কিতাবের মধ্যে বলে চল্লিশ মণ, কোন কিতাবের মধ্যে বলে সত্তর মণ। বাবাজি মাটি এই এরকম ভাবে, এই এরকম ভাবে, এরকম ভাবে একটা থাবা, এরকম মুঠো বন্ধ নেই, এরকম ভাবে একটা মাটিতে থাবা দিয়েছে। কে বলছে কোন কিতাবের মধ্যে চল্লিশ মণ, কোন কিতাবের মধ্যে সত্তর মণ। এইরকম ভাবে নিয়ে গিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ মাটি নিয়ে আসলাম। যেরকম বেরাদ ইসলাম মাদান সামানি কিরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ইসরাইল আলাইহিস সালাম, তবে শুনে রেখে দাও, যাও আমাদের এখন ফারিস্তাদের সর্দার হলো আজাজিল, তিনি হচ্ছে সমস্ত ফারিস্তাদের বাবাজি আপনার কিনা সর্দার, তবে যাও যাও এ আজাজিলকে বলে দাও যেন আদম তৈয়ার করে। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তখন আল্লাহর ফেরেশতা ছিল আজাজিল কি করলো বাবা, আদমকে তৈয়ার করা হলো। আদমকে তৈয়ার করার পরে হযরত আদম আলাইহিস সালামের দিলেতে বাবা আত্মাকে প্রবেশ করায়, আত্মা বেরিয়ে বেরিয়ে বাবা চলে আসে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, এ আত্মা তুমি আদমের ভিতরে কেন তুমি থাকো না, বেরিয়ে কেন চলে আসো? আত্মা বলছে, ওগো রব্বুল আলামিন, আমার তো সব সময় আলাতে থাকো অভ্যাস, অন্ধকার হয়ে আছি, তারই জন্য থাকতে ভালো লাগে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওগো আমার ফেরেশতা, তবে শুনে না শুনে নাও, আর সে মুআল্লাতে আমার নবীজির নূরে মুহাম্মাদি রাখা আছে, নূরে মুহাম্মাদি থেকে কিছুটা আলো হযরতে আদম আলাইহিস সালামের ভিতরে আলা করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বাবাজি আলা করা হলো, আত্মা এসে বাবাজি প্রবেশ করা হলো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বললেন, ওগো আমার ফেরেশতারাও, তোমরা আমার আদমকে তাজিমি সেজদা করো। সমস্ত ফেরেশতা করেছিল, আজাজিল করে নাই। আজাজিল করলো না। আল্লাহ বলছে, আজাজিল কি ব্যাপার, তুমি আদমকে তাজমে সেজদা করলে না কেন? বলছে, আল্লাহ আমি নিজের হাতে বানাবো আর আমি তার কাছে মাথা নত কেন করব? আজাজিল আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে আরে আজাজিল, ওটা আদমের প্রতি সেজদা নয়, এটা তাজিমি সেজদা হলো আমার নবীজির প্রতি সেজদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি এই সূরা মানিকেরও এই আজাজিল কোন মতে সেজদা করলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনে ভাষা জানিয়ে দিলেন, ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে অর্ডার করলো, সমস্ত ফেরেশতারা আদমকে তাজিমে সেজদা করলো, বাবা যে আজাজিল করলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই আজাজিলকে শয়তান বলে ঘোষণা করে দিল, কাফের বলে বাবা ঘোষণা করে দিল। বাবা যে যখন বলে, এ আজাজিল, তুমি যখন আমার আদমকে তাজিমে সেজদা করলে না, মানে আমার নবীকে সম্মান তুমি জানালে না, তুমি ইবাদত করেছো সাড়ে ছয়শো কোটি ইবাদত, তোমার ইবাদত সব বরবাদ। যারা ওয়াহাবি দেওবন্দি যারা আছে, এরা বাবা সুফিসুগিরি দেখায়। আমাদের মসজিদে লোক আছে, আমাদের মসজিদে বেশি মুসাল্লি, আমাদের মতো কেউ চলে না, যতই দেখবেন বাবাজি।
কি বরবাদ হয়ে গেলি চল।
আমরা সুন্নিরা কেন নবীকে সম্মান দিই বলুন তো? এখানে বুঝবেন, এই আজাজিল নবীকে তাজিমে সেজদা করলো না, তার সাড়ে ছয়শো কোটি ইবাদত সব কি বাদ হয়ে গেল। তাহলে আপনি এখানে বলুন, সাড়ে ছয়শো কোটি ইবাদত যদি তার বাদ হয়ে যায়, শুধু নাবিকে সম্মান করলো না তার কারণে। আরে বোকা শোনো, আমরা সুন্নিরা নাবিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম জানাই, এটাই হচ্ছে নাবির প্রতি সম্মান। আমার আল্লাহ খুশি হয়, ফারিস্তারা খুশি হয়, তাবেঈনগণ খুশি হয়, সাহাবারা খুশি হয়। জোরে বলে। এ বোকা বুঝবে কি? এ তো তিতা মিটা বোঝে না। বা বলে না যে পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। এ তিতা মিটা কি বোঝে? পাগলাদেরকে দেখবে, দেখবেন যারা রাস্তার পাগল হয় তাদেরকে বলে বাবু জিলাপি, হ্যাঁ বাবু মিষ্টি আছে, হ্যাঁ, খাটা আছে, হ্যাঁ, টক আছে, হ্যাঁ, মিষ্টি তো হ্যাঁ, টক হ্যাঁ, সবইতে হ্যাঁ। তো এরা নাবিকে মোহাব্বত করে কি বাবাজি, এরা মিষ্টি বুঝে নাই, এরা শুধু নাবির ভুল ধরার জন্য এসেছে। আর যারা নাবির ভুল ধরার জন্য আসে তারাই হচ্ছে বাবাজি এজিদি মুসলমান, তারাই হচ্ছে শয়তানি মুসলমান। তো বাবাজি চলুন একটু আরো তাফসীল ভাবে আপনাদেরকে একটু বোঝার চেষ্টা করাই। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। মনে যদি থাকে তোমার, মনে যদি থাকে তোমার নবী ভালোবাসা, যাবে তুমি যাবে ওগো সোনার মদিনায়, যাবে তুমি যাবে ওগো সোনার মদিনায়। ঠিক না? দিলেতে নাবিকে মোহাব্বত করুন, ভালোবাসুন। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই মা, রাতের বেলায় মা গো খাতুনে জান্নাতের মতো হয়ে দুনিয়ে চলুন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে বাবাজি বক্তা জগতে যতদিন ধরে এসেছে, পাঁচ বছর ধরে, ওরে ভাই কিছু কিছু মৌলবীদের বাবা হিংসা লেগে গেছে রে ভাই।
কিছু কিছু মৌলবীদের হিংসা লেগে যায়। বাবা যে লালবাগে থাকে, একটা চার চাকা গাড়ি কিনেছি বাবাজি। হ্যাঁ, তো একজন আমি মসজিদে এলান করলাম যে এই মসজিদে সমাজে যাদের বিয়ের বাড়িতে ডিজে বক্স বাজাবে, গান বাজনা বাজাবে, ওর বাড়িতে কোনো সমাজের লোক খেতে যাবে না, ইমাম সাহেবে যাবে না। এটা এলান করে দিলাম, যদি কেউ ডিজে বক্স বাজায় তো পাঁচ হাজার টাকা জরিমানা করে দিয়েছি। করে দেওয়ার পরে বাবাজি ওই এলাকার ভিতরে একজনা কিন্তু ডিজে বক্সের ভাড়া দেয় বিয়ের বাড়িতে, মুসলমানের বাড়িতে। তো ওকে সমাজের লোক পাঁচ হাজার টাকা জরিমানা। হ্যাঁ, কেন করবে? এটা আমার ব্যবসা, আমাকে চালাতে হবে, আমি সমাজ টমাজ মানি না। আচ্ছা বলুন, সমাজ টমাজ যদি ওই না মানে তাহলে কি বাবা মরার পরে জান্নাতি হবে? যে তারপরে কি বুঝানো যে ইমাম সাহেব চার চাকা নিয়ে গাড়িতে করে চার চাকা গাড়িতে ঘুরবে, আর আমরা ডিজে বক্স বাজালে পরে আমরা বোকা। এর মতন জগতে কেউ পাগলা আছে? চার চাকার সঙ্গে ডিজে বক্সের কি তুলনা হয় গো? আমি কি ডিজে, আমি কি চার চাকা চালিয়ে আমি কি গান বাজনা বাজাচ্ছি? আমি দিন ইসলামের খিদমত করছি। তো বাবা যে মুসলমান, তবুও বলছে যে কেন এত টাকা তোমার গাড়ি নিবে, চোদ্দ লাখ পনেরো লাখ টাকা দিয়ে। আমি যে ভাই যত দূর দূর যাওয়া হয়, আপনার রায়গঞ্জ বলেন, শিলিগুড়ি বলেন, শিলিগুড়ি সিউড়ি বলেন, আসাম বলেন, ত্রিপুরা বলেন, হ্যাঁ সমস্ত জায়গাতে আমি চার চাকাতে যাই। হ্যাঁ তোমার কলকাতা বলেন, আসাম আপনার কিনা হাওড়া জেলা বলেন, প্রত্যেকটা জায়গাতে আমি যাই। তাহলে বাবা যে মুসলমান, এই যে আমি আজকে কলকাতা, আজকে কালকে রাত্রে ছিলাম বাবা যে মালদাহাতে, মালদাহা ভূতনি গ্রাম। কি গ্রাম বললাম? ভূতনি। ভূতনি। আমরা যে জালসা করতে ঢুকছি বাবা, তো একটা ছেলে বলছে ভাই কোনটা জালসা আছে? বলছে ভূতনি গ্রামে। যাক পাগলা বাতিকার, ভূতের এলাকা কোনটা জালসা হয়? আমরা ভয় খেলছি যে ভূতের এলাকা মনে হয়। তো বাবাজি যাই হোক, আজ আপনাদের এখানে তিন দিন আছে, তারপরে হয়তো বাবাজি কলকাতা, হাওড়া, এরকম ভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় যাই। তো বাবাজি আপনাদের মহব্বতে ভালোবাসাতে যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাবিজের আশিক, নাবিজের যেন প্রেমিক বানিয়ে না, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দূর বলুন আল্লাহুম্মা। একটা তস লাগবে বাবু, তস তস একটা লিখে তো, বাড়ি থেকে একটা তস লিখেছে, তস। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে আজাজিল, তুমি আদমকে তাজিম সেজদা করলে না, মানে আমার নবীকে তুমি সম্মান করলে না, তোমার সব কিছুই বেকার। আজাজিল বাবা গরমে উঠেছে। কিতাবের মধ্যে পাওয়া যায় এই আজাজিল এত বাবা সেজদা করেছিল, এত ইবাদত করেছিল, সমস্ত এটা ইবাদতগুলো কি যদি জমিনে তার বিছিয়ে দেওয়া হয় বাবাজি তার সেজদা মাটিতে আটবে না। তাইলে চিন্তা করুন এই আজাজিল বাবাজি কতই না আল্লাহর ইবাদত করেছে, একটা ভুলের কারণে সে বাবা ইবলিস শয়তান হয়ে গেল। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরা, তার সব কিছুই বাবাজি বেকার হয়ে গেল। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম, এ সোনা মানিকেরাও, এই আজাজিল বলতেছে, বলে আল্লাহ আপনার এতগুলি ইবাদত করেছি, আপনার কাছে কয়েকটা জিনিস আমি চেয়ে নেব। বলে কি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কি জিনিস? বলে আল্লাহ গো আমাকে ক্ষমতা দিয়ে দিন, আপনার প্রত্যেকটা বান্দাদের রক্ত শিরায় যেন ঢুকতে পারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আজাজিল যাও, আমি তোকে তাই দিয়ে দিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আজাজিল, তুই যতই আমার বান্দাদের রক্তর শিরাতে ঢুকিস না কেন, আমার যারা সঠিক বান্দা হবে, আমার যারা সঠিক ইবাদত করবে, তাদের শরীরে ঢোকার পরেও কিছুই করতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার আজাজিল বলছে, বলে আল্লাহ আমি কয়েকটা জিনিস চাইতে চাই। বলে কি জিনিস? বলে আর একটা, প্রত্যেকটা মানুষের যেন রূপ ধারণ করতে পারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এ আজাজিল যা তোকে তাই দিয়ে দিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে আজাজিল তবে শুনে রেখে দাও, প্রত্যেকটা মানুষের দুনিয়ার সবারই চেহারায় অবলোকন করতে দেব, কিন্তু আমার নবী মুস্তাফার চেহারা মোবারককে অবিকল নকল করতে দেব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর মতো কেউ হবে না, কেউ হবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানে কেরাব, বাবা যখন এইরকম বলা হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আজাজিল আর কি নিবি বল? বলে আল্লাহ গো এক একটা মানুষের শরীরে যেন সত্তর বার কারো ঢুকতে পারে আর বেরোতে পারে। আল্লাহ বলছে যা তোকে তাই দিলাম। যারা আমার সঠিক বান্দা হবে তারা জীবনে কোনোদিন খারাপ কাজে লিপ্ত হবে না, খারাপ কাজে যাবে না, যাবে না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাদের ঈমানটা আরো পাকা হয়ে যাবে।
বেরাদার ইসলাম মাদান সামানি কিরাও হযরত আদম আলাইহিস সালাম বাবাজি দুনিয়া আপনার কিনা তৈয়ার করা হলো। তৈয়ার করার পরে হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাড় দিয়ে বাবা তৈয়ার করা হয়েছে। কোন দিকটা হাড়? আদম আলাইহিস সালামকে তৈয়ার করলেন। হযরত আদম আলাইহিস সালামকে সাত দিন পর্যন্ত জান্নাতে ঘুমিয়ে রেখেছিলেন আমার আল্লাহ। ওই সাত দিন সাত দিনের ভিতরে বাম দিকের হাড় বের করে বাবাজি হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তৈয়ার করা হলো। জোরে বলেন। তাই মাগো, প্রত্যেকটা মহিলাদেরকে বলা হয়, প্রত্যেকটা মহিলারাই হযরতে আদম আলাইহিস সালামের বাম দিকের হাড় থেকে বাবাজি তৈয়ার করা হয়েছে। বুঝতে পেরেছেন কিছু? বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, যখন হযরতে আদম আলাইহিস সালামের বাবাজি বাম দিকের হাত দিয়ে বাবা মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বাবাজি তৈয়ার করা হলো, তৈয়ার করার পরে বেরাদার ইসলাম যখন হযরতে আদম আলাইহিস সালামকে যখন বাবাজি জান্নাতের থেকে ঘুম থেকে যখন বাবা আপনার ওঠানো হলো, বেরাদার ইসলাম মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এত সুন্দরী ছিল, বাবাজি হযরতে আদম আলাইহিস সালাম দেখার পরে বাবাজি এইরকম ভাবে মিলিত হতে যাবে কি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমার ফেরেশতা যাও যাও, হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মিডিলে গিয়ে তুমি দাঁড়িয়ে যাও, তাদের এখনো সম্পূর্ণ কাজ হয়নি। হযরতে জিবরিল আমিন বাবা সম্মুখে দাঁড়িয়ে গেলেন। এ হযরতে আদম আলাইহিস সালাম এখন নয়, এখন নয়, আপনাদের দুজনাকে বিবাহ করতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি কথা বলা বলার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফেরেশতা, হযরত আদম আলাইহিস সালামের এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহটা যখন বা পড়িয়ে দেওয়া হলো, পড়িয়ে দেওয়ার পরে বাবাজি আবার একসঙ্গে মিলিত হতে যাবে কি? হযরত জিবরিল আমিন বলতেছে, বলো ওগো আদম আলাইহিস সালাম, এখনো একটা মেন কাজ বাকি। বলে কি? বলো দেল মোহর দিতে হবে। কি বাকি? দেলমোহর বাকি। আদম আলাইহিস সালাম বলছে, আমরা দেলমোহর মানে কি বুঝি না, কি কোথায় পাবো? দেল মার দেল মাহার দেলমোহর মানে হচ্ছে একটা টাকার অঙ্ক। তোমার স্ত্রীকে যতক্ষণ না দেবে ততক্ষণ তোমার বিবি জায়েজ না। বাবাজি সোনা মানিক যখন এই কথা বলা, আদম আলাইহিস সালাম বলতেছে, এ জিবরিল আমিন, আমি কোথায় পাবো টাকা? আমি তো পৃথিবীর সর্বপ্রথম মানুষ, কোথায় পাবো টাকা?
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, আসমানের দিকে আদম আলাইহিস সালামকে তাকাতে বলো। যখন বাবা তাকালেন, বাবাজি সোনালী কালারের নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। একবার নয় দুবার নয়, বলতেছ গো আমার জিবরিল আমিন, হযরতে আদম আলাইহিস সালামকে আমার নবীজির নাম মুবারকানা সত্তর বার পড়তে বলো, তার দিল মোহর দেওয়া হয়ে যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা এরকম হয়ে গেল বাবাজি, এইরকম ভাবে প্রথম হযরত আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়ার সারজার সরজমিনে বাবাজি পাঠানো হলো। দুনিয়াতে কোনো মানুষ নাই বাবা। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, দুনিয়ার সর্বপ্রথম দুইটি মানুষ হযরত আদম আলাইহিস সালাম, হযরত মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দুনিয়ার সরজমিনে আসলেন বাবা, তিনাদের সন্তানাদি হলো বাবাজি ষাটটা বিটি ষাটটা বেটা। কটা? ষাটটা বিটি ষাটটা বেটা। তিনি লম্বা ছিলেন বাবাজি, একবার একশো কুড়ি হাত লম্বা। দেখেছেন? এখন যদি এইরকম মানুষ যদি চলে এসে আমরা কেউ থাকবে রে ভাই? জি হ্যাঁ, ষাট ষাট কত হয়? একশো কুড়ি। তিনি লম্বা ছিলেন একশো কুড়ি। হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা আব্বা, আমাদের আদি পিতা মা, সকলের মা, আমারও মা, আপনার মা, মা বোনদেরও মা, যেরকম সুবহানাল্লাহ। আর ওই জায়গা থেকে হাবিল কাবিল তৈয়ার হলো, আর ওই জায়গা থেকে বাবাজি আপনার হিন্দু মুসলমানের ভিতর ভাগ হয়ে গেল। বুঝতে পারা গেল বাবাজি? সোনামানিক আসুন, এইরকম ভাবে নিয়ে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা বেটি হলো। এরকম ভাবে আপনার দিন যেতে যেতে বাবাজি হযরত আদম আলাইহিস সালামের কপালে কিন্তু নূরে মুহাম্মাদি, এইরকম ভাবে নূরটা পরিবর্তন হতে হতে বাবাজি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে নিয়ে এইরকম ভাবে নবীদের কাছ থেকে আস্তে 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 নবীর নূর মুহাম্মাদিতে আস্তে আস্তে বাবাজি আবুল হাসিম, হাসিমের কাছ থেকে নিয়ে হযরতে আব্দুল মুতালিব, আব্দুল মুতালিবের কাছ থেকে নিয়ে হযরতে আব্দুল্লাহ।